হাত দিয়ে চলে। একটা দুই।
আর আমার ভয়েসে বুঝতে পারছো কি পরি। Good morning friends, welcome back to our channel. তো বন্ধুরা একটা ব্লগ নিয়ে চলে এসেছি। আমরা ঘুম থেকে উঠেছি অনেক আগেই, অ্যাকচুয়ালি ব্লগটা দিতে একটু টাইম লেগেছে। তো এখন সবাই স্নানে ব্যস্ত, আর আমি এখনও জিম যাইনি। আজকে জিমে যাব তিনটের সময়, because এইমাত্র জাস্ট ব্লগটা আপলোডিংয়ে দিয়েছি। তো এখন একটু খাওয়া দাওয়া করে রেস্ট নেব, তারপর তিনটার দিকে যাবো জিমে, তিনটা থেকে চারটা। গুড আফটারনুন সবাইকে। তো বন্ধুরা এইমাত্র জাস্ট স্নান করে লাঞ্চ করে উঠলাম। তোমাদের যেটা বলেছি আজকে জিমে যাব দুপুরবেলা। তো এখন বাজে তিনটে, আর এখন জিমে যাব এক ঘন্টার জন্য, চারটার মধ্যে চলে আসবো। আর আরেকজন আজকে আমাদের ব্লগ দেখছে কালকে। এই যে দেখো ত্রিপুরা ইন্টারন্যাশনাল ক্রিকেট স্টেডিয়াম, যেটা আমি আজকে ব্লগ দিয়েছিলাম, ও আর গণ বসে দেখছে। তো চলো আমি গিয়ে আসি জিম থেকে। গুড ইভিনিং সবাইকে। তো বন্ধুরা একটু আগেই প্রার্থনা করে উঠলাম, আর পুরো ঘর ধোয়া ও ধোয়া হয়ে যাচ্ছে। দেখো তোমরা দেখতে পাচ্ছ পুরো ধোয়া। অ্যাকচুয়ালি এখানে ধূপবাতি দেওয়া ছিল, তো পুরো ঘরটাই ধোয়া ধোয়া হয়েছে। আর আমি খেয়েছি এখন একটা ব্রাউন ব্রেড পিনাট বাটার দিয়ে কলা। আর আমি যাবো একটু বন্ধুরা, যেটা অ্যাকচুয়ালি তোমরা জানো লাস্ট ব্লকে বলেছি তোমাদের, বাবু আর মা যাচ্ছে কিছু ইয়ে করতে, থেরাপি করতে, ফিজিওথেরাপি। তো আজকে বাবুকে নিয়ে আমি যাচ্ছি, আর মা আসবে কিছুক্ষণ পর, তারপর কিছুক্ষণ পর চলে আসবো। মা ওরা এক দু ঘন্টার মতন করায়, তারপর চলে আসবো। আর দিশা এখন চা বানাচ্ছে সবার জন্য। তো চলো আমি বাবুকে নিয়ে বেরোই, গিয়ে দেখি কীভাবে কী করায়। তোমাদের বলেছিলাম আমি যাব মা বাবুর সাথে, তো আমি গিয়েছিলাম ওখানে। অ্যাকচুয়ালি আমি ওদের সাথে একটু থেরাপি করলাম, ভালোই লাগলো। আর যতটুকু প্ল্যান আছে, যেটা একটা জিনিস দিয়ে থেরাপি করে একটা মেশিন আছে, এই মেশিনটা আমরা নেওয়ার খুবই প্ল্যান। তো মেবি খুব তাড়াতাড়ি নেব, নিলে তোমরা দেখবে বডি পার্টটা পুরো রিল্যাক্স করে দেয়, অ্যাকচুয়ালি ব্লাড সার্কুলেশনগুলো একদম ঠিক করে দেয়। তো আশা করি ওটা নিয়ে নেব, নিলে তোমাদের দেখাবো। আর আমি বাবু আর মা করছে এখনও, ওরা আস্তে আস্তে বোধহয় আটটা সাড়ে আটটা বাজবে। আমি আগে চলে এসেছি তাড়াতাড়ি, কারণ দিশা একা ছিল ঘরে। আর আসার সময় ম্যাগি নিয়ে এসেছি, এখন ম্যাগি বানাবো। এখানে তো ম্যাগি বানাচ্ছে দিশা।
গুড মর্নিং এভরিওয়ান। তো এখন বাজে সাড়ে দশটা, আমাদের ব্রেকফাস্ট অলরেডি হয়ে গেছে। আর আজকে বেশ ভালো রোদও উঠেছে। আর এখন আমরা একটু বসে আছি সবাই মিলে গল্প করছি। আর মায়ের রান্না হয়ে গেছে, রান্না কমপ্লিট না?
হ্যাঁ মর্নিং ফ্রেন্ডস। তো বন্ধুরা ব্লগটাকে কন্টিনিউ করছি। আর দিশা যে বললো, আমরা এই মাত্র জাস্ট ব্রেকফাস্ট করে উঠেছি। আজকের প্ল্যান হলো আজকে তোমাদের বলেছিলাম একটা machine আনতে পারি বাড়ির জন্য, তো ওটা অ্যাকচুয়ালি বারোটা সাড়ে বারোটার দিকে আমাদের একটা দাদা আসবে, যার ওখানে অ্যাকচুয়ালি থেরাপি করতে যায় মা আর বাবু।
এগুলো ভুলেই গেছি।
তো ওই মেশিনটা নিয়ে আসবো আমি বাড়ির জন্য। তো বাড়িতেও করতে পারবো, ওর ওখানে তো করবি। তো ওটা থাকলে অ্যাকচুয়ালি সবাই করতে পারবে, আমিও করতে পারবো। জিম থেকে এসে অনেকদিন মনে করো কার্ডিও করলাম, তো অনেক কিছু আছে, ভাইব্রেশন machine অনেকটা রিল্যাক্স করে দেয় শরীরকে। তো বন্ধুরা এই মাত্র আমি জাস্ট খেয়ে উঠেছি, আর অ্যাকচুয়ালি ফোন করেছিল আমাদের একটা দাদা, যার থেকে আমরা মেশিনটা নেব, তোমাদের বলেছি বডি মাসাজের, তো ওটা আনতে এখন যাব। বাবু যাবে না, আমি একাই যাচ্ছি, গিয়ে দেখি কীরকম কী, তারপর নিয়ে আসছি। চলো ওখানে যাই, গিয়ে দেখি আর তোমাদের দেখাবো কি হয়েছে, কেমন মেশিনটা সব কিছু। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমি মেশিনটা নিয়ে এসেছি, এখন এটাকে আনবক্সিং করব। লাগতো না, লাগতো না,
আজকে পায়ে লাগবে কিন্তু গাড়ি গাড়ি
এখানে ফিরে না, এটা এটার থেকে অনেক ছোট।
না না, এটা এটা সেম।
ওই চলতি machine বন্ধ কর।
এটা কাপ
হাত পা বইয়া সব কিছু করুন যাবো।
মা দাঁড়াও দেখি, গামছা দিয়ে দাঁড়াতে হয়।
তো সুবিধা হইব আর কি। হুম, আরো বাড়া। হুম, টাকার মতো পাওয়া হয়ে গেল। একটা দু তিন দিনে করো না একটু ঠিক করে নি।
ওখানে যেমন বেশি বেশি আসে এরকমই হাই স্পিড লেগে গেছে এক দুই দিন লো স্পিডে করে, এরপর হাই স্পিড। এটা চার বছর পুরানো, এটা তো নতুন। আর এটা ডাইকা রাখতে কইছে
দেখতে হবে।
ধুলা গুলা তো যাতে না ধরে।
আর ইয়ে করি, এই বাক্সটা ওই সিলিং এর কোটা রেখে দিবা। এটার লগে আরো চৌকি বানানো লাগবে এমন দিকে বড় করে দিবা। এদিকে একটা চৌকি, এদিকে একটা চৌকি।
বলো বলো, সামনে দিকে বলো।
এটা পনেরো মিনিট পরে আমরা আমরা অফ হইব নি?
পনেরো মিনিট না, আমি পাঁচ মিনিট দিয়েছি, অপশন বন্ধ হয়ে যাবে।
পাঁচ মিনিটে বন্ধ হয়ে যাবে।
গুড আফটারনুন সবাইকে। তো বন্ধুরা, এইমাত্র আমি জিম থেকে এসেছি। এই যে ব্যাগ রাখলাম, এখানে বোতল রাখলাম। এখন ডিম ফিম খাবো, একটু প্রোটিন নেব। আর একটু পর আবার এখানে ফল আছে, ফলগুলো কেটে খাবো। আর সন্ধ্যার সময় ওই মেশিনটা যেটা তোমাদের দেখিয়েছি ওটা একটু ট্রাই করবো সবাই। আর মা বাবু যাবে থেরাপি নিতে, তো আমি একটু ট্রাই করে দেখবো ওটা। অ্যাকচুয়ালি করিনি, কালকে একটু করেছিলাম ওখানে যখন গিয়েছিলাম, তো আজকে ঘরেই ট্রাই করে দেখবো কেমন লাগে। ইভিনিং সবাইকে। তো বন্ধুরা, আমরা জাস্ট একটু আগেই প্রার্থনা করে উঠেছি, আর মা আর বাবু গিয়েছে থেরাপি নিতে, যেটা তোমাদের বলেছি ডেইলি নে ফিজিওথেরাপিতে। আর দিশা এখানে বসে আছে। আজকে যে মেশিনটা এনেছি ওটার ক্যাটালগটা পড়ছেও, তুমি পথে পরে ওটা আমাকে একটু বুঝিয়ে তো। আর আমি ওটা একটু করব একটু পরে, কিছুক্ষণ পর করবো এটাকে। এটা এখন ঢেকে রাখা আছে, আর
বন্ধুরা, এখানে অলরেডি মেশিনের ওপর বসে পড়েছে। এটা কত স্পিডে দিয়েছে দেখো,
হাই স্পিড আছে এতে। আর আমার ভয়েসে বুঝতে পারছো কি পরিমাণ ভাইব্রেশন আছে,
কত স্পিড দেখা যায় না, ওই তো ফিফটি নাইন।
এটা হাই স্পিড আছে,
হ্যাঁ, ভয়েসে বোঝা যাচ্ছে যে ভাইব্রেশন আছে। কত বলো?
প্রচণ্ড ভাইব্রেট হচ্ছে অ্যাকচুয়ালি। ওটা অনেকভাবেই করা যায়, এখন আপাতত এইভাবে করছি আমি। ও বন্ধুরা, এখন বাজে এগারোটা, আমাদের জাস্ট ডিনার করে উঠেছি সবাই। একজন ওষুধ খাচ্ছে আর আমি জাস্ট ব্রাশ করেই উঠলাম এইমাত্র ফ্রেশ হয়ে। তো এখন শুয়ে পড়বো, বেশি দেরি করবো না। আর যেটা বলার ছিল বন্ধুরা, কালকে আবার সকালে আমার তাড়াতাড়ি উঠতে হবে, because Matabari যাওয়ার প্ল্যান আছে কালকে, উদয়পুর মাতাবাড়ি, যেখানে আমি প্রত্যেক মাসে যাই। তোমরা দেখো আমার লাস্ট ব্লগও দেখেছো আগের ব্লগগুলোতে। তো কালকে সকালে যেতে হলে আবার পৌনে এগারোটার ট্রেন, ওই ট্রেনটা ধরতে হবে। তো আজকে আর দেরি করছি না, ব্লগটাকে এখানেই শেষ করছি। আশা করি তোমাদের ব্লগগুলো ভালো লাগছে, তো প্লিজ সাবস্ক্রাইব করে নিও যারা এখনও সাবস্ক্রাইব করোনি, আর লাইক অ্যান্ড কমেন্টস করতে ভুলো না। টিল then বাবাই, গুড নাইট। কালকে একটা ব্লগ নিয়ে দেখা হবে।